আমি সুস্পষ্টভাবে বলেছি যে কমিশন কিছু চাপিয়ে দিচ্ছে না, সব বিষয়ে একমত হওয়ারও কোনো বিষয় নেই। আমি বারবার বলেছি সব বিষয়ে আমরা একমত হব না।
জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আমি বারবার বলেছি কমিশন কিছু চাপিয়ে দিচ্ছে না, সব বিষয়ে একমত হওয়ার কোনো বিষয় নেই, আমরা সব বিষয়ে একমত হব না।
আমরা চেষ্টা করছি যাতে আপনাদের সেন্টিমেন্টটাকে, আপনাদের বক্তব্যগুলোকে ধারণ করেই আবার একটা সংশোধিতভাবে সেটা উপস্থাপন করা।
প্রাথমিক প্রস্তাবে সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদ নিয়ে দলগুলোর আপত্তি থাকায় সংশোধিত প্রস্তাবে তা ছিল না জানিয়ে আলী রিয়াজ বলেন, একইভাবে ৪ প্রদেশে ভাগের প্রস্তাবও দলগুলোর দ্বিমতের কারণে তা উপস্থাপন করা হয়নি। সব বিষয়ে একমত হওয়া যাবে না, সব কিছুতেই যাওয়া যাবে না, তবুও আমাদের চেষ্টা করতে হবে যেগুলো বাদ দিয়ে যে সমস্ত জায়গায় আমরা একমত হতে পারি সেই জায়গায় যেন আমরা আসতে পারি। কিন্তু আলী রিয়াজ যেসব বিষয়ে অনৈক্যের কথা বলছেন সেগুলো ধর্মীয় দিক থেকে যেমন স্পর্শকাতর, তেমনি গুরুত্বের দিক থেকেও অনেকটা গৌণ বিষয়। বস্তুত আলী রিয়াজরা সংবিধান পরিবর্তন করে দেশ ও রাজনীতিতে বিন্দুমাত্র অবদান না রেখেও রাষ্ট্রীয় ক্ষমতার অবকাঠামোতে ভাগ বসাতে চান। আর সে কারণেই পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে ব্যাপক অনৈক্য দেখা দিলেও সেটি মেনে নিতে বিএনপিকে বাধ্য করার আপ্রাণ চেষ্টা করছে তারা। সেক্ষেত্রে নিজেরা কিছু না বললেও তাদের ঘনিষ্ঠ রাজনৈতিক দলগুলোকে দিয়ে বিএনপির উপর চাপ প্রয়োগ করেও ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের প্রলোভন দেখিয়ে কার্যসিদ্ধির নিনজা টেকনিক হাতে নিয়েছে তারা। সমকাল বলছে, বিএনপির উপর চাপ তৈরির কৌশল হিসাবে ভোটের অনুপাতে সংসদ নির্বাচনের দাবি তুলেছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল। এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টিও এ দাবিতে সমর্থন দিচ্ছে। ভোটের অনুপাতে প্রস্তাবিত উচ্চকক্ষের আসন বন্টনের প্রস্তাবে বিএনপিকে রাজি করাতেই এই চাপ তৈরি করা হচ্ছে বলে দলগুলোর সূত্রে জানা গেছে। সংস্কারের চলমান সংলাপে দর কষাকষির কৌশল হিসাবে সংসদের নিম্নকক্ষে প্রচলিত আসনভিত্তিক নির্বাচনের পরিবর্তে পিআর পদ্ধতির দাবি তুলেছেন তারা। রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টনের প্রস্তাব বিএনপি মেনে নিলে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ অন্য দলগুলো নিম্নকক্ষে পিআর পদ্ধতির দাবি থেকে সরে আসবে। আনুপাতিক উচ্চকক্ষ না হলে নির্বাচনে অংশ নিতে রাজি না হওয়া কিংবা নির্বাচন বর্জনের হুঁশিয়ারি দেওয়ার পরিকল্পনাও রয়েছে এই সব দলগুলোর।
প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐকমত্য কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে। এতে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দল রাজি হয়েছে। প্রস্তাব অনুযায়ী নিম্নকক্ষের আসন সংখ্যা বাড়িয়ে ৪০০ করা হবে। উচ্চকক্ষ হবে ১০০ আসনের। ৪০০ আসনের নিম্নকক্ষে বিদ্যমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে নির্বাচন হবে। রাজনৈতিক দলের এবং স্বতন্ত্র প্রার্থীরা ভোটে লড়বেন। যিনি বেশি ভোট পাবেন তিনি জয়ী হবেন। নিম্নকক্ষের নির্বাচনে রাজনৈতিক দলগুলো যত শতাংশ ভোট পাবে, উচ্চকক্ষেও ততগুলো আসন পাবে। অর্থাৎ কোনো দল নির্বাচনে ১০% ভোট পেলে উচ্চকক্ষে ১০টি আসন পাবে। আর এই ১০টি আসনে দলটি কাদের নির্ধারণ করবে সেটি দলটির আভ্যন্তরীণ সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হবে। সিলেক্টেড হওয়া এসব সদস্যরা রাজনৈতিক বা অরাজনৈতিকও হতে পারে। আর এখানেই মূলত উচ্চকক্ষের মধু লুকায়িত রয়েছে। ফলে এটি পরিষ্কার যে উচ্চকক্ষের মধু খেতে মরিয়া হয়ে আছে ছোট ছোট রাজনৈতিক দল ও আলী রিয়াজদের মতো তথাকথিত সুশীল বুদ্ধিজীবী সমাজ। জামাত, এনসিপি সহ অধিকাংশ দল এই প্রস্তাবে রাজি, কিন্তু বিএনপি রাজি হয়নি। দলটি চায় বর্তমান সংসদের সংরক্ষিত নারী আসন যেভাবে নির্ধারিত হয়, উচ্চকক্ষের আসনও সেভাবে বন্টন করা হবে। ঐকমত্য কমিশন এবং অন্যান্য দল মনে করে বিএনপির প্রস্তাব মানলে সংস্কারের মূল উদ্দেশ্য পূরণ হবে না। সরকারি দল যাতে চাইলেই সংবিধান বদল করতে না পারে তার জন্য আনুপাতিক উচ্চকক্ষের প্রস্তাব করা হয়েছে। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সমকালকে বলেছেন, উচ্চকক্ষের আসন বিন্যাস নিম্নকক্ষের অনুরূপ হলে দ্বিকক্ষের সংসদ অর্থহীন হয়ে যায়। ফলে আলী রিয়াজের বক্তব্যেই পরিষ্কার যে তারাই অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বিএনপির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে।